দর্শক, আপনারা জানেন সুপ্রিম কোর্ট এসএসসির পুরো প্যানেলটা মানে ছাব্বিশ হাজারের পুরো প্যানেলটা বাতিল করে দিয়েছে। মানে যখন এই ছাব্বিশ হাজারের মধ্যে যারা যারা মানে টাকা দিয়ে চাকরি পেয়েছিল আর কি, তাদের প্রবল মানে প্রবল আনন্দ, প্রবল উচ্ছ্বাস। তো কিভাবে উচ্ছ্বাসটা ছিল সেটা আমরা আগে প্রথমে দেখে নিই।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাস, আমি ছাড়া তুমি কারো।
তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাস, আমি ছাড়া তুমি কারো।
দর্শক দেখলেন কিভাবে উচ্ছ্বাসটা এই ভিডিওটাতে দেখলেন। এই ভিডিওটা দেখে মনে হয় কি একটা হাই স্কুলের অফিস মনে হচ্ছে কি না, মনে হচ্ছে সেটা হাই স্কুলের অফিস। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন উপরে অনেকগুলো ডকুমেন্টস আছে, সাইডে হয়তো আরও স্টাফ শিক্ষক শিক্ষক আছে। এবং কি ম্যাম যেটা মিডলে আমরা দেখলাম যে একজন প্রধান শিক্ষক, মানে যেহেতু যেখানে মানে তিনি টেবিলের মধ্যে বসে আছেন তাহলে দেখে মনে হচ্ছে উনি একজন প্রধান শিক্ষক। এবং কি সেই প্রধান শিক্ষকের সামনে স্টাফ রুমের সেই হাই স্কুলের হেডমাস্টার রুমের ভিতরে হেডমাস্টারের সামনে কয়েকজন সহশিক্ষক এবং সহশিক্ষকিনী তারা কিভাবে ড্যান্স করছে এবং কি গানটা দেখেন না, গানটা কিভাবে রোমাঞ্চকর একটা গান দিয়েছে। আর যে শিক্ষকটা হুম যে শিক্ষকটা ড্যান্স করছে সেই শিক্ষকিনীদের সাথে মানে বিশাল একটা আনন্দ আর কি। তখন আনন্দটাকে মানে মানে কি বলবো মনের মধ্যে চাপে রাখতে পারেননি আর কি, তার জন্য প্রকাশ করার জন্য এই গানের মাধ্যমে আর কি। এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে ভাইরাল হয়েছে যখন সুপ্রিম কোর্ট এই রায়টা দেয়। এইবার এটা তো গেল সেই অনেক বছর দু হাজার ষোলোর মনে করো একটা ভিডিও, তখন আনন্দ তো আনন্দিত ছিল। এখন সুপ্রিম কোর্টের রায় যে দিয়েছে, রায় ঘোষণা করার পর এখন সেই শিক্ষকদের অবস্থাটা একটু দেখে নিন। এটা দেখলেন রায়টা দেওয়ার পর, এবার রায়টা দেওয়ার পর এই শিক্ষকরা আবার কি চাকরি হারারা আবার পথে বসতে চলেছে আর কি। পথে বলতে কি ওরা আন্দোলন করবে, মিছিল করবে। সোমবার নবান্নে ডেকেছে, হয়তো নবান্নে যাবে, নবান্নে না, সেই কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যাবে। সেখানে মুখ্যমন্ত্রী জানে না কি বলবে, তবে আশ্বাস দিয়েছে আর কি, আশ্বাস দিয়েছে যে আপনাদের চাকরিটা আমরা যেতে দেবো না, কারণ আপনাদের পরিবার আছে, আরও অনেক কিছু আছে, এবং কি আপনাদের পাশে আছে, মানে সরকার পাশে আছে, এটাই হয়তো বোঝানোর চেষ্টা করবে আর কি। তবে যাই বা হোক যাই বা হোক এই ভিডিওটা যে ভাইরাল হয়েছে বর্তমানে, তাতে কিন্তু মারাত্মক, মানে দেখে একটা তাজ্জব লাগছে আর কি, যে এই যে সরকারি হাই স্কুল এবং কি হাই স্কুলের হেডমাস্টারের সামনে এরকম করা যায়, এরকম হয়, কিভাবে ড্যান্স করছে, কিভাবে নাচছে, সাথে দুইজন শিক্ষকিনী, মহিলা শিক্ষকিনী সেখানে আছে, একজন শিক্ষক একদম সিনেমার মতো মনে হয় যে শুটিং করছে, কোনো কোথাও হয়তো প্র্যাকটিস করছে, রিহার্সেল করছে, এরকম মনে হয়। কিন্তু সেখানে যদি ভালোভাবে আমরা দেখি, দেখা মানে বোঝা যাবে, আমাদের মনে হচ্ছে যে সেটা একটা হাই স্কুলের হেডমাস্টার রুম কিংবা স্টাফ রুম, ডকুমেন্ট সাথে পাশে আছে আরও অনেকজন। দর্শক দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা। হুম শিক্ষার তো কোনো উন্নতি নেই, তারপর যেটুকু ছিল সেটুকু নিশ্চিহ্ন করে দিয়েছে, এবং কি টাকা নিয়ে টাকা নিয়ে চাকরি দেওয়াতে আমাদের এই বাংলার শিক্ষা ব্যবস্থা আরও অবনতিতে গিয়েছে, আরও অবনতিতে গিয়েছে। আর সুপ্রিম কোর্টে এই যে এই রায়টা দিয়েছে অত্যন্ত সঠিক, কারণ এই রায়টা এই সময় অত্যন্ত দরকার ছিল। এই রায়টা যদি এই সময় না দিত সুপ্রিম কোর্ট, এবং কি যদি চাকরি হারাদের পক্ষে দিত আর কি, যে হ্যাঁ চাকরি থেকে যাবে তাতে কোনো সমস্যা নেই, তাহলে দেখতেন যে ভবিষ্যতে ভবিষ্যতে এই যে চাকরির নিয়োগ, যে কোনো চাকরির নিয়োগ এতই দুর্নীতি মানে বেড়ে যেত যে আর কোনো সেখানে সেখানে সেই দুর্নীতিটাকে আটকানো যেত না। তখন টাকা দাও চাকরি নাও, টাকা দাও চাকরি নাও, টাকা দাও চাকরি নাও, তখন মেন ফোকাসটা হয়ে যেত টাকা, পড়াশোনা না। পড়াশোনা তুমি রেজাল্ট কীরকম করেছো করেছো তাতে কিচ্ছু যায় আসে না, তুমি কন্টিনিউ রেজাল্ট কীভাবে করেছো সেটাও কিচ্ছু যায় আসে না। হুম তুমি এ গ্রেড পেয়েছো না লেটার পেয়েছো না স্টার মার্ক পেয়েছো তাতেও কিছু যায় আসে না, জাস্ট তুমি টাকা দাও, ব্যাস। সোজা কথা, সোজা সবটা কথা, তুমি টাকা দাও চাকরি নাও, এইভাবে হয়ে যেত আর কি কয়েক বছর পর। বাট এই সমস্যাটাকে আটকালো একমাত্র সুপ্রিম কোর্ট। হাইকোর্ট তো আগেই রায় দিয়েছিল, সেই রায়টাই বহাল রাখলো সুপ্রিম কোর্ট। এখন চাকরিহারারা পথে আন্দোলন করতে শুরু করেছে, এবং কি নবান্নকে, আমাদের মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীকে হুমকি দিয়েছে যে আমাদের যদি সেই সমস্যাটাকে এই সমস্যাটাকে সমাধান না করা যায়, এবং কি সোশ্যাল মিডিয়াতে আরও আমরা দেখছি যে ভাইরাল কোনো ভাইরাল ভিডিও, যে কোনো একজন ব্যক্তি টিএমসি নেতা টাকা টাকা দিয়ে চাকরি দিয়েছে, এখন টাকা ফেরত চাচ্ছে, টাকা ফেরত চাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে এরকমও ভিডিও দেখতে পাচ্ছি।
তো এইসব লোকদের যারা টাকা নিয়ে চাকরি দিয়েছে, এইসব লোকদের এরকম পিটানো দরকার। এবং কি সোশ্যাল মিডিয়ায় তাদেরকে যে মারার ভিডিও দিচ্ছে আর কি, মারছে, এদিকে ভিডিও করছে, হাত জোড়ো করছে সেই টিএমসি নেতা যে টাকা দিয়ে চাকরি দিয়েছে। তো এই ধরনের এই ধরনের ইয়েগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। হ্যাঁ, তার জন্য এই ধরনের রায় একটা মানে ঐতিহাসিক একটা রায় অত্যন্ত দরকার। যারা টাকা নিয়েছে তারা যেমন দোষী, যারা টাকা দিয়েছে তারাও তেমন দোষী। এখন চোখের জল ফেলছে, এখন চোখের জল ফেলছে এখন সবাই সব। আর এখন ও বলছে আমি মেহনত করে, আমি পড়াশোনা করে চাকরি পেয়েছি, ও বলছে আমি পড়াশোনা করে চাকরি পেয়েছি, মানে সবাই বলছে টাকা দিয়ে কেউ চাকরি পায়নি এখন। আর ওরাই আবার টাকা দিয়ে চাকরি নিয়েছে। এখন তো করতেই হবে, এখন একটু সমবেদনা দেখাতে হবে, একটু ইয়ে দেখাতে হবে, বুঝতে পারছেন তো? যাই বা হোক, সুপ্রিম কোর্ট জানিয়েছে রায়টা সম্পূর্ণ সঠিক নিয়েছে এবং কি আমি সাপোর্ট করি, আমি সমর্থন করি, এবং কি ভবিষ্যতে যদি যদি মানে এরকম যাতে না হয় সেটার জন্য আমি প্রার্থনা করছি। কাকে বলবো আমি? মুখ্যমন্ত্রীও তো সায় দিয়েছেন সেই দুর্নীতিতে বলেই এত দূর দুর্নীতিটা পৌঁছে গেছে, নাহলে যেতে পারতো? মুখ্যমন্ত্রী যদি প্রথম থেকে এই দুর্নীতির বিরুদ্ধে কঠোর একটা ব্যবস্থা করত তাহলে এত দূর দুর্নীতিটা যেতে পারতো? সব দিক থেকে দুর্নীতি, চাকরি, কয়লা, বালি, সব রেশন, তোমার মিড ডে মিল, সবগুলোতেই নিশ্চয়ই মুখ্যমন্ত্রী সায় আছে। মুখ্যমন্ত্রী কড়া পদক্ষেপ নেয়নি, সে মুখ্যমন্ত্রী টাকা না খাক, কিন্তু মুখ্যমন্ত্রী যেগুলো মানে ম্যান ম্যান প্রধান প্রধান পার্টির লোক, তাদেরকে তো কন্ট্রোল করতে হবে। এবার তাদেরকে যদি না কন্ট্রোল করতে পারে তাহলে তিনিও ব্যর্থ, তিনিও ব্যর্থ, উনিও ব্যর্থ মুখ্যমন্ত্রী। তাহলে মুখ্যমন্ত্রী সায় দেওয়াতে আমাদের পশ্চিমবঙ্গের সব জায়গাতেই দুর্নীতি। দর্শক, এটাই হচ্ছে ব্যাপার। আশা করি ভিডিওটা বিষয়টা ভালো লেগেছে। যদি বিষয়টা ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।